নমস্কার বন্ধুরা, Kitchen Adventure and Family Journey চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি শুভ্রা জানা চলে এসেছি তোমাদের সামনে আর একটা রেসিপি নিয়ে। তো আজ আমি আজকে করব পাবদা মাছের ঝাল। কিন্তু পাবদা মাছের ঝালটা আমি আজকের একদম অন্যরকমভাবে করব। করব আলু আর সজনে ডাঁটা দিয়ে। খুব বেশি গ্রেভিও হবে না, আবার খুব বেশি ঝোলও হবে না। তো চলো প্রিপারেশানগুলো করে রেখেছি আর তোমাদেরকেও দেখিয়ে দেবো। চলো তবে রান্নাটা শুরু করা যাক। তো বন্ধুরা, এখানে আছে দেখো আলু আর এই যে ডাঁটা, আর এই টমেটোটাকে আমি পেস্ট করব। আর এখানে কাঁচা আমের চাটনি করবো। দুপুরে গরমের দুপুরে চাটনি ছাড়া ভাত ভাওয়া যাচ্ছে না। আর এই যে পাবদা মাছ, এই দেখো, খুব বেশি বড়ও না আবার খুব বেশি ছোটও না। তো এগুলোকে লবণ হলুদ মাখিয়ে নেবো। আর এই যে পমফ্রেট মাছ, দু ভাই বোনের ভাজা খাওয়ার ইচ্ছে হয়েছে, ওই জন্য একসঙ্গে রেখেছি। এতে লবণ আর হলুদ মাখিয়ে নেব। তো বন্ধুরা দেখো, এখানে লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছি। আর এই মাছ খুব ফাটে যেহেতু, ওই জন্য আমি একটু সর্ষের তেল দিয়ে দেবো এর মধ্যে। আর দিয়ে অল্প তেলে ভাজবো ঢাকা দিয়ে দিয়ে। দেখো কড়া বসিয়ে দিয়েছি, এখন কড়ার মধ্যে দেবো সর্ষের তেল, অল্প দেবো। তো বন্ধুরা হালকা তেলটা গরম হয়ে গেছে, এখন মাছগুলোকে দেব। তো এবার এক এক করে মাছগুলোকে দিয়ে দিচ্ছি, দিয়ে ঢাকা দিয়ে দিয়ে ভাজবো। বন্ধুরা টমেটোটাকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি, আর এই যে ওর মধ্যে একটু দিয়ে দেবো আদা, দিয়ে একটা পেস্ট করে নেবো। তো বন্ধুরা দেখো মাছগুলো ভেজে নিয়েছি। তো বন্ধুরা মাছটা তুলে নেওয়ার পরে এই দেখো ওই একই তেলে কালো জিরে দিচ্ছি ফোড়ন, একটু হাতে ঘষে নিয়ে তেলের মধ্যে দিয়ে দেবো। আর দিচ্ছি একসঙ্গে এই যে তিনটে কাঁচা লঙ্কা। তো বন্ধুরা দেখো আলুটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার এই টমেটো পেস্টটা দিয়ে দিচ্ছি। এখন ওর মধ্যে দিয়ে দিচ্ছি একটু লবণ। তো বন্ধুরা এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এই যে ডাঁটাগুলো। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, এই যে আর একটু দিয়ে দেবো। দিচ্ছি একটু ধনে গুঁড়ো। এবার ভালো করে কষিয়ে নেব। তো দেখো এখানে কষানো আমার হয়ে গেছে। আর এর মধ্যে এখন কটা কাঁচা লঙ্কা আমি দিয়ে দিচ্ছি। এগুলো সেদ্ধ হয়ে গেলে গেলে দেবো। আর এখন ওর মধ্যে দিয়ে দিচ্ছি একটু এই যে পোস্ত। বন্ধুরা পোস্তটাকে দিয়ে নেড়ে নিয়েছি। আর পোস্ত যে বাটিতে রেখে দিয়েছিলাম সেই বাটিতে জল নিয়েছি, এবার সেই জলটাই দিয়ে দেবো। বন্ধুরা পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি, এবার ঢাকা দিয়ে দেবো আলুটা সেদ্ধ হওয়া পর্যন্ত। তো বন্ধুরা চলো ঢাকাটা খুলে দেখি আলুটা সেদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ বন্ধুরা আলুটা সেদ্ধ হয়ে গেছে, মাছগুলোকে দিয়ে দেবো। আর এই মাছ যেহেতু খুব নরম, ওই জন্য বেশি ফোটাতে লাগবে না।
বন্ধুরা, মাছগুলোকে দিয়ে ভালো করে ডুবিয়ে দিয়েছি ঝোলের মধ্যে, আর এখন একটু ঢাকা দিয়ে রাখবো, দু চার মিনিট ফুটিয়ে নামিয়ে নেব। তো বন্ধুরা চলো ঢাকাটা একটু খুলে দেখি। পাবদা মাছের ঝাল আমার একদম রেডি। খুব বেশি ঝোলও করিনি, আবার খুব বেশি মানে গাঢ় করিনি। বন্ধুরা এরকম একটু সর্ষের তেল নিয়েছি, ফোনের উপরে দিয়ে নামিয়ে নেব। তো বন্ধুরা পাবদা মাছের ঝাল আমার একদম কমপ্লিট। আর আমার মতো করে তোমরা একবার ট্রাই করে দেখবে, দেখবে খুবই ভালো লাগবে। দাঁড়াও তোমাদের একবার দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা। তো বন্ধুরা রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে যে রান্নাটা আমি কেমন করেছি, আর লাইক দিলে তো আরোই ভালো হয়। তো আজকের মতো টাটা।